হাসন রাজা তো কেবলমাত্র আমাদের লোকগীতিতেই নয়, পুরো আমাদের ভারতীয় উপমহাদেশে খুবই প্রসিদ্ধ একজন ক্যারেক্টার। তা আপনি তো ওনারই একজন বংশধর, তা আপনি কি কোনো বিশেষ দায়িত্ব ফিল করেন ওনার লেগেসিটাকে বহন করার জন্য?
হাসন রাজার সারা বাংলাদেশে এবং আপনি বলছেন যে উপমহাদেশে হাসন রাজার গানের চর্চা হয়ে থাকে, আমাদের সীমান্তের বাইরেও বাংলা ভাষাভাষী মানুষে হাসন রাজার গান শুনে অত্যন্ত প্রীত হয়ে থাকেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও তার হাসন রাজার গান যখন তার কাছে পৌঁছে, তিনি তার লন্ডনের একটা কনফারেন্সে, আমেরিকায় আরেকটা কনফারেন্সে এবং দিল্লিতে একটা কনফারেন্সে হাসন রাজার গানের যে অন্তর্নিহিত ব্যক্তি, যে কথা, সেই কথা উপস্থাপন করে তিনি হাসন রাজার গানের মধ্যে যে মরমীবাদ, যে সুফিবাদ, যে আধ্যাত্মিকতাবাদ।